আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তিন চার দিন আগে আমি আমার ফেসবুক পেজে আপনারা জাপানে ইংলিশ পড়িয়ে কিভাবে অনেক টাকা ইনকাম করতে পারেন এই বিষয়ে একটা লিখিত পোস্ট দিয়েছিলাম এবং প্রচুর সাড়া পেয়েছিলাম, মানে হয়তো পোস্টটা ভাইরাল হয়েছিল। তে আমি আজকে যেহেতু পোস্টে সব কিছু বোঝানো সম্ভব হয়নি, ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে জিনিসগুলো ব্যাখ্যা করি যে আপনি স্টুডেন্ট হতে পারেন, আপনি একজন হাউসওয়াইফ হতে পারেন, আপনি হয়তো পার্ট টাইম কাজ খুঁজতেছেন বৈধভাবেই, মানে সপ্তাহে যে আঠাশ ঘন্টা করা যায়, কিভাবে আপনি ইংলিশ পড়িয়ে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারেন। তো আজকে যে সাজেশনগুলো দিব এটা আমার প্র্যাকটিক্যাল লাইফের কিছু অংশ। আজকে আমরা এই ভিডিওটাতে আলোচনা করব যে জাপানে ইংলিশ পড়িয়ে কিভাবে উপার্জন বাড়ানো যায়, আপনি কিভাবে আপনার ইনকাম অনেক কম সময়ে অনেক টাকা ইনকাম করতে পারেন। আপনারা জানেন আমি হোক্কাইডো ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি এবং আমি ওইখানে হোক্কাইডোতে ছিলাম দুই হাজার ছয় সাল পর্যন্ত। তে ওইখানে আমি যে কাজগুলা করেছি সেটা হলো যে আমার প্রথম থেকে একটা জিনিস মনে হতো যে কিছু স্মার্ট কাজ করলে কিন্তু ওই আঠাইশ ঘন্টার মধ্যেই অনেক টাকা ইনকাম করা সম্ভব। তো সেই স্মার্ট কাজটা কি, সেটা হলো যে জাপানিজদেরকে ইংলিশ শেখানো। আমি স্টুডেন্ট অবস্থায় অনেক ধরনের পার্ট টাইম কাজ করেছি হোক্কাইডোতে। আপনার ম্যারিয়ট ইন্টারন্যাশনাল হোটেলে আপনার বেলবয়ের কাজ করেছি, বেড মেকের কাজ করেছি, তারপরে রেস্টুরেন্টে ওয়েটারের কাজ করেছি। বরফ পড়তো, বরফ বরফ বাড়ির সামনে যারা বয়স্ক লোক তাদের বাড়ির সামনে বরফ পরিষ্কার করে দিলে ভালো একটা পেমেন্ট পেতাম। আমি অনেক ধরনের হাই পেইড জব করেছি হোক্কাইডোতে পার্ট টাইম। তার মধ্যে আমি যেটা সবচেয়ে মানে এনজয় করেছি সেটা হচ্ছে ইংলিশ শেখানো। এখন আপনি কিভাবে ইংলিশ শিখিয়ে খুব কম সময়ে হয়তো পঞ্চাশ ষাট ঘন্টা মাসে খরচ করে অনায়াসে পনেরো বিশ মান ইনকাম করতে পারেন, সেও এটা আপনাকে আমি বলবো। আমি যেটা করতাম সেটা হলো যে আমি ইংলিশ পড়াতাম বিভিন্ন জায়গায়। আমি প্রাইভেট টিউশনই করতাম, বাড়িতে বাড়িতে যে ইংলিশ পড়াতাম। আমি আপনার কুমনে ইংলিশ পড়াতাম, আমি ইউনিভার্সিটিতে বন্ধুদের ইংলিশ শেখাতাম, আমি কোম্পানিতে যে ইংলিশ শেখাতাম। তো এই কাজগুলা কিভাবে করবেন আজকে সেগুলো আলাপ করব, অন্য পার্ট টাইম কাজ নিয়ে আজকে আলাপই করব না। তো আমি জাপানে ইংলিশ পড়াতে যে যে অভিজ্ঞতাটা আমার হয়েছে সেটা হলো যে এখানে পেমেন্ট অনেক হাই। আপনি যদি কোনো গ্রুপে ইংলিশ পড়ান তাহলে দেখা যাচ্ছে যে ঘন্টায় আপনি তিন হাজার থেকে পাঁচ হাজার ইয়েন ইনকাম করতে পারেন।
আপনি যদি কারোর বাসায় যে ইংলিশ পড়ান, পাঁচ ছয় হাজার সাত আট হাজার সাত আট হাজার ইয়েন এক থেকে দেড় ঘন্টায় আপনি ইনকাম করতে পারবেন। তার মানে G Q is very high, very high. তো এখন আমি যে কাজটা করতাম যে আমি তাহলে স্টুডেন্টগুলা কিভাবে জোগাড় করলাম, আমি কয়েকটা ওয়ে ওখানে ফলো করতাম। আমি যেহেতু কুমন ইংলিশ শিখাতাম, কুমনে ইংলিশ শিখাতে যে ওইখানে যে গার্জিয়ানগুলো আসতো তারা আমাদের আমাকে হয়তো প্রাইভেটভাবে ডাকতো যে সুমন সান, আমার বাচ্চাকে আমি বাসাতে ইংলিশ শেখাতে চাই, তুমি কি আসতে পারবে? ঠিক আছে। তারপর দুই দুই পক্ষ কথা বলে ঘন্টায় পাঁচ হাজার ইয়েন চার হাজার ইয়েন ঠিক হয়ে গেল। এটা একটা উপায়। তার মানে যেটা বলতে যাচ্ছি, আপনি যদি কুমনে জব করতে পারেন তাহলে কিন্তু আপনার এই রাস্তাটা আর একটু ওয়াইড হবে। সেকেন্ড যে কাজটা করতাম আমি সেটা হলো আমাদের ইন্টারন্যাশনাল আমাদের ইউনিভার্সিটিতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের যে বিভিন্ন ধরনের নোটিশ বোর্ড আছে, ওইখানে আমি আমার নোটিশ লাগায় রাখতাম যে এইগো ওশিয়ে তাই দেশ ইচিজিকান সানজেন ইয়েন, এক ঘন্টায় তিন হাজার ইয়েন, এবং সাথে আমার নাম এবং টেলিফোন নাম্বারটা দিয়ে রাখতাম। তখন হয়তো কি যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের মধ্যে মানে জাপানিজদের মধ্যে যারা ইংলিশ শিখতে চাইতো তারা আমাকে ফোন দিত, তারপরে সময় টাকা ওইভাবে আমরা নিজেরা ঠিক করে নিতাম। তারপর আর একটা ওয়ে যেটা যেটা সবচেয়ে বেস্ট কাজ করছে আমার জন্য, সেটা হলো আমি ওই সময় সাপ্পোরতে ছিলাম হোক্কাইডোতে, একবারে সাপ্পোরো স্টেশনের কাছাকাছি থাকতাম। আমি সাপ্পোরোর যে লোকাল নিউজ পেপার আছে, শিম্বুন আছে, সেখানে পড়াইতে চাই একটা সেকশন ছিল, আমি ওইখানে অ্যাডভার্টাইজ দিতাম মাসে একবার কিংবা দুইবার, এবং অ্যাডভার্টাইজটা দিতে মোটামুটি তিন থেকে চার হাজার ইয়ান লাগতো। তো it's a part of my business, মানে পড়ানোর একটা অংশ যেহেতু, এরকম একটা সাইজের ছোট একটা অ্যাডভার্টাইজ দেওয়া যেত। তা আমি ওইখানে যেটা লিখতাম সেটা হলো যে এইগো ওশিয়ে মাস কাতে কি ওশিদেমো দাইজবু, তার মানে হলো যে আমি ইংলিশ শেখাতে চাই, তোমার বাড়িতে যেয়ে হলে আমি পড়াতে পারবো। তারপরে দিতাম ইচিজিকান গোসেনিয়েন দে রেনরাকু সাকি, মানে আমার কন্ট্যাক্ট দিয়ে দিতাম, আমার নাম এবং আমার মোবাইল নাম্বারটা নিচে দিয়ে দিতাম। বেশি সেন্টেন্স লেখা যাবে না, বেশি সেন্টেন্স লিখলে আপনার বিল অনেক বেশি চলে আসবে নিউজ পেপারে। তো এরকম দিলে তারপরে দেখা যাচ্ছে ওই নিউজ পেপারটা দেখে আমি প্রতি সপ্তাহে তিন চারটা করে টেলিফোন কল পেতাম যে এই গো নারাই তাই দেশকে দমো দৈফুনি আরে বাই দেশকা, জাপানিজের থেকে তারা বলতো যে আমরা ইংলিশ শিখতে চাই, কিভাবে আগালে সুবিধা হয়। তখন আমরা দুই পক্ষ আলাপ করে দিনক্ষণ ঠিক করে টাকা পয়সা ঠিক করে পড়ানো শুরু করতাম। তো এইটা আমি আপনাদের একটা ওয়ে বললাম। আর একটা ওয়ে যেটা, যে আপনি যদি কোনো কর্পোরেট অফিসে ইংলিশ শেখাতে পারেন, কর্পোরেটে যে যদি ইংলিশ শেখাতে পারেন, এখানে ইনকাম অনেক হাই।
আমি সাপ্পোরোতে একটা কনস্ট্রাকশন কোম্পানিতে ইংলিশ শেখাতাম। তারা জাপানের মধ্যে তিন নাম্বার সাইজের কনস্ট্রাকশন কোম্পানি, তাহলে সাইজ বুঝতেই পারতেছেন। তারা লন্ডনে যে টনেল বানায়, সাবওয়ে বানায়, ওই লেভেলের কোম্পানি, মানে বিলিয়ন বিলিয়ন ডলারের কোম্পানি। তো ওইখানে আমাকে ওরা ইন্টারভিউ ডাকলো ইংলিশ শেখানোর জন্য। তা আমাকে জিজ্ঞেস করে, ওখানে আপনার যে এইচআর এর লোক ছিল, আমাকে বলে ইকুরা হোশি ইচিজিকান নিজিকান আথারি, মানে ঘন্টায় কত কত নিবা? আমি তো ভড়কায় গেছি। আমি বল আমি তখন স্টুডেন্ট, ঠিক না, বাইশ তেইশ চব্বিশ বছর বয়স। আমি বলছি যে টেন থাউজেন্ড ইয়েন দিও আমাকে তোমরা ঘন্টায়। তখন আমাকে বলতেছি ইয়াসুকু নাই করে ইয়াসুইও কিমি ni ichiman gosen yen ageru yoって感じで話してくれたね。彼ら言ってた言ってたのは、あなたいちまん、いちまん円もったいない。もう来る帰るだから、いちまんごせん円あげるよ。で、いっしゅうかんによんかい来なさい。で、まあ、いっかげつまとめてろく, ろくまん円払いますと。という感じです。আমি একটু জাপানিজে বলি, ওরা আমাকে যেটা বলতেছিল। আমি ওদের থেকে, ওরা আমাকে জিজ্ঞাসা করছিল যে ঘন্টায় কত নিবা, আমি বলছিলাম দশ হাজার ইয়েন। তখন আমাকে ওরা বলে যে না না, এটা অনেক চিপ, আমরা তোমাকে পনেরো হাজার ইয়েন করে দিব, দিয়ে তুমি মানে মাসে চারবার আসবা, ছয় ঘন্টা কাজ করবা, তোমাকে আমরা ষাট হাজার ইয়েন দিব। তো এইভাবে কিন্তু আমি স্টুডেন্ট অবস্থায় বৈধভাবে আমি কিন্তু আঠাইশ ঘন্টার মধ্যেই কাজ করছি, কোনো অবৈধ কাজ করিনি ওই সময়। আমি অনেক টাকা কামাইতে পারতাম। দেখা যাচ্ছে যে আমার ধরেন আমি যদি আঠাইশ ঘন্টা করে হিসাব করি মাসে, তার মানে একশো বারো ঘন্টা কাজ করতে পারবো না। তো তার মধ্যে যদি আমি ষাট ঘন্টা ইংলিশ পড়াই একশো বারো ঘন্টার মধ্যে, এবং সেটা যদি অ্যাভারেজ পার আওয়ার চার ঘন্টা করে হয়, তাহলে চার ছয় চব্বিশ, তার মানে চব্বিশ মান দুই লাখ আড়াই লাখ ইয়েন কিন্তু আমি খালি ইংলিশ থেকে কামাইতাম প্রতি মাসে সাপ্পোরোতে, ঠিক আছে? আর বাকি তো পার্ট টাইম কাজ টুকটাক থাকতোই। যার ফলে আমি কোনোদিনই আমার টিউশন ফি কিংবা আপনার কি বলবো পরের সেমিস্টারের টাকা এগুলা নিয়ে আমি অতটা স্ট্রাগল কোনো সময় করিনি। এবং যে জিনিসটা আর একটা হয়েছে, আমি যখন বাসায় যে ইংলিশ পড়াতাম, বিভিন্ন বাসায় যেয়ে যে তারা, আমি যেহেতু একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবং আপনারা জানেন হোক্কাইডো ইউনিভার্সিটি জাপানে খুবই নাম করা, one of the famous university in Japan, তো তারা আমাকে, আমি খেয়াল করে দেখছি, নিজের ছেলের মতো করে দেখতো যে একটা ফরেন স্টুডেন্ট অনেক স্ট্রাগল করতেছে। তারা আমাকে খাওয়াইতো, জানেন, বেতন তো দিত দিতই, তারা আমাকে খাওয়াইতো, কেউ চাউল দিত, আমাকে চাউল পর্যন্ত দিছে, ডিম দিত। অনেক বাড়িতে যেতাম, বলে যে আজকে আমরা দশটা ডিম কিনছি সুমন, তুমি এখান থেকে চারটা নিয়ে যাও। তো যেটা বলতে চাইলাম যে বাড়িতে পড়াতে গেলে এই যে একটা আন্ডারস্ট্যান্ডিং সৃষ্টি হয়ে যায় না একটা ফ্যামিলির সাথে, এটা কিন্তু একটা দারুণ বিষয়। আমার সাপ্পোরোতে পনেরো বিশটা ফ্যামিলির সাথে এরকমই সম্পর্ক ভালো হয়ে গেছিল। আমি তাদের বাসায় যাইতাম, তারা আসার সময় আমাকে তো পাঁচ হাজার ইয়েন দিত দিতই, সাথে কেউ চাউল দিত, কেউ ডাউল দিত, কেউ বলে যে আমার খেতে আলু হয়েছে আলুগুলা নিয়ে যাও, কেউ বলে যে আমার জিক্কা থেকে আপেল পাঠাইছে আপেলগুলা নিয়ে যাও। তো এইটা কিন্তু একটা দারুণ সুযোগ, ঠিক আছে?
তো পরিশেষে আপনাদের আমি যেটা বলতে চাই সেটা হইলো, আপনারা শর্টকাট ওয়েট কোনো সময় যায় না। আমি আমার ভিডিওতে সবসময় বলি, লাইফে শর্টকাট ওয়েতে যায় না। আপনি একটা ভালো ইউনিভার্সিটিতে কিংবা সেম্মন গাক্কোতে কিংবা আপনি হাউস ওয়াইফ হইতে পারেন, যেই হইতে পারেন, আপনি ভালো করে একটু ইংলিশ প্র্যাকটিস করেন এবং আমি যে মেথডগুলো বললাম, এর বাইরেও অনেক মেথড আছে, আমি জাস্ট আমার মেথডগুলো বললাম। এইভাবে যদি আপনি ট্রাই করেন, আপনি কিন্তু বৈধভাবে লিগালি এই একশো বারো ঘন্টার মধ্যে, মানে সপ্তাহে আঠাশ ঘন্টার মধ্যে অনেক অনেক টাকা কামাইতে পারেন। যেটা আমি বললাম যে আমি একটা কাজ থেকে আপনার ঘন্টায় পনেরো হাজার ইয়েন পর্যন্ত পাইছি ওই কনস্ট্রাকশন কোম্পানিটা থেকে। রিসেন্টলি আপনাদের আরেকটা কথা আমার খুব বলার ইচ্ছা হয়, সেটা হলো যে আপনারা জানেন আমি দীর্ঘ সময় জাপানে থাকাতে বাসার মধ্যে বাংলা, ইংলিশ, জাপানিজ এই তিনটা ল্যাঙ্গুয়েজ বলাতে আমার মাঝে মাঝে বাংলা আটকায় যায়। আমি হয়তো বলতে চাই একভাবে, হয়ে যায় আরেকভাবে। তা আশা করব আপনারা আমার বাংলাতে কোনো ভুল ত্রুটি খুঁজবেন না। আমি জানি আমার বাংলা বলাতে একটু জড়তা চলে আসছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমার যেটা ইচ্ছা এই পেজে, যেহেতু পেজটার নাম আপনারা জানেন Real Japan Experience, আমি আপনাদেরকে আমার জাপানের প্রত্যেকটা এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব, যাতে এই পেজটার সার্থকতা সত্যি Real JapanExperience হিসাবেই ফুটে ওঠে। সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.